রবিবারও দক্ষিণবঙ্গের তিন জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা সোমনাথ দত্ত। আগামী 6 ডিসেম্বর পর্যন্ত রাজ্যে তাপমাত্রার বিশেষ ছন্দপতন ঘটবে না। কোথাও কোথাও 1 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে, তবে উল্লেখযোগ্যভাবে তাপমাত্রা কমার সম্ভাবনা নেই। শনিবার আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলের অধিকর্তা সোমনাথ দত্ত এই খবর জানান। তিনি বলেন, শনিবার সকাল থেকেই আকাশ মেঘলা এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা ছিল। সংশ্লিষ্ট জেলাগুলি হল পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা ও উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, নদিয়া। রবিবারও কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যে জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেগুলি হল পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আবহাওয়া শুষ্ক থাকবে। উত্তরবঙ্গে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে আপাতত উল্লেখযোগ্যভাবে তাপমাত্রা ছন্দপতন ঘটার সম্ভাবনা নেই। ঠান্ডা হাওয়া বইতে থাকায় তাপমাত্রা অনেকটাই শীতল হয়ে যায়। এক ধাক্কায় শনিবার সর্বনিম্ন তাপমাত্রা 23 ডিগ্রিতে এসে দাঁড়ায়। শনিবারের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, রবিবার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তবে সর্বনিম্ন তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি কোণে 21 ডিগ্রির ঘরে এসে দাঁড়াতে পারে। তবে তাপমাত্রার এই ছন্দপতনকে উল্লেখযোগ্যভাবে মনে করছেন না আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তাপমাত্রার এই ছন্দপতনকে উল্লেখযোগ্য বলে মনে করছে না আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার থেকেই ধীরে ধীরে তাপমাত্রা 1 ডিগ্রি করে নামতে শুরু করবে। অর্থাৎ ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শীত অনুভব হবে বঙ্গে। এই বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলের অধিকর্তা সোমনাথ দত্ত আরও ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
এই কদিন পশ্চিমবঙ্গের ওয়েদার সম্বন্ধে যেটুকু খবর আছে সেটা হচ্ছে এরকম। আজকে 30শে নভেম্বরে আমরা পশ্চিমবঙ্গের রাদার দক্ষিণবঙ্গের দু একটি জেলাতে আপনার লাইট টু মডারেট রেন এর ফোরকাস্ট দিয়েছি। হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনাতে, এবং দু এক জায়গাতে না, কিছু জায়গাতে, I repeat মাই, যে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনাতে, এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হতে পারে অনেকগুলি জেলাতেই, যেমন আমাদের হাওড়া, হুগলি, কলকাতা, ইস্ট বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া। এই জেলাগুলিতে তার মানে বুঝতে পারছেন দক্ষিণবঙ্গের অনেকগুলি জেলাতেই আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। কোনো জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বা কোনো জায়গাতে কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। আর বাকি জেলাগুলি শুষ্ক ওয়েদার আজকে। আগামীকাল 1 তারিখে ঝাড়গ্রাম, দুইটি মেদিনীপুর, ইস্ট এবং ওয়েস্ট মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলিতে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলি শুষ্ক আবহাওয়া। এবং তারপরে 2nd, 3rd, 4th, 5th, 6th December এই দিনগুলিতে পশ্চিমবঙ্গের সব জেলায় শুষ্ক ওয়েদার থাকার, শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। আর মিনিমাম টেম্পারেচারের দুই বেঙ্গলেই, মানে সাউথ বেঙ্গল বা নর্থ বেঙ্গল, দুই বেঙ্গলেই আপনার আগামী 5 দিনে লার্জ চেঞ্জের কোনো সম্ভাবনা নেই। আমাদের ডিপার্টমেন্টে লার্জ চেঞ্জ মানে হচ্ছে 2 ডিগ্রি বা তার বেশি। লার্জ চেঞ্জ হওয়ার সম্ভাবনা নেই বললে কিন্তু এটাও ইনক্লুডেড হয়ে যায় যে আগামী 5 দিনে কোনো কোনো জায়গাতে টেম্পারেচার 1 ডিগ্রি কিন্তু কমতে পারে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।